Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজ এখন 10:19, আজকে হচ্ছে 11th of December. আছি আমরা এখন অরিন্দমদের বাড়িতে। বেরিয়ে যাব দুপুরবেলার দিকে, এই 1টার দিকে। তো এখন হচ্ছে একটু ব্রেকফাস্ট করে টোরে তারপরে মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, মুড়ি খাইয়ে দিয়েছি সকালবেলা, ওর ভাতও বসিয়ে দিয়েছি। একবার শুধু দেখতে হবে ভাতটা কি ঠিকঠাক হলো কিনা, দেখে নেবো। আর কি করছে একবার দেখাই দাঁড়াও।
দিদি করেই যায়।
সকাল সকাল কি হচ্ছে? হ্যাঁ, দিদি পটি করতে গেছে মা। দিদি এ গেছে, এ কোথায় গেছে? এ এ এ। তুমি এদিকে আসো বল নিয়ে। কোথায় দিদির বল কই? খাবে? কি খাবে? কি খাবে বলছে খাবে। যাচ্ছে দেখো, যাচ্ছে দেখো,
মুই একটা খায় 10টা ছড়ায়,
দেখ কি করলো।
দিয়ে আবার দেখ দেখাতে যায় কিরম করে খেতে হবে। হ্যাঁ, হাম করে খাবে, হাম করে খাবে। চলে আসো। আচ্ছা খাচ্ছে খাচ্ছে, আসো আসো। এই মিহি সরো। বাবা পারবে না।
নে বাবা দে,
আরে বাবা পারবে না, মা এটা মায়ের মা করে খুব ভালো কাজ করে মা এইসব।
ভালো হয়েছে, নে বাবা দে। কাছাকাছি।
আরে সব কাজ তুমি বাবার উপর চাপিয়ে দিলে কি করে হবে ওরা? আরে সব কাজ বাবা।
এই যে ওটা হচ্ছে অরিন্দমদের বাড়ি, ওই যে দেখা যাচ্ছে, দাঁড়া, ওই যে ওটা। আর ওই দিকে ঠিক রাস্তার উল্টো দিকটাতে হচ্ছে কাকুদের সব বাড়ি, চারিদিকে পুকুর। এখানে আসলে আমার এই জায়গাটা খুব ভালো লাগে। এই যে চারিদিকে পুকুর, আর ওইখানে সব বাড়িগুলো আলাদা আলাদা সবার এক একটা। এসছি দেখা করতে, ওই যে চিনি আর মিহি যাচ্ছেন দেখা সাক্ষাৎ করতে সবার সাথে।
বাবা একটু না না, ওসব ওরকম করলে কোথা থেকে হবে?
দেখ দেখ দেখ,
এটা কি হচ্ছে?
পুচু, ও পুচু, ও পুচু, ও পুচু, আমাকে একটা চুমু দাও তো।
কাজ করছে।
হ্যাঁ, তোমাকে কামড়ে দেবে, তোমাকে কামড়িয়ে দেবে।
এখন আর কাউকে চিনবে নি।
তুই বোনের সঙ্গে চলে যা কলকাতা।
না।
কেন?
ওকে তো বললাম, ও বলছে স্কুলে ভর্তি হবে না, একদম কলেজে ভর্তি করে দেবো।
কলেজে ভর্তি করে দেবে তো বলছে কাকা। তাহলে কেন?
না, আমি তো ছোট।
ব্যাস, কে কোলে উঠেছে মা?
এই যে
বাবার?
দেখ কোথা দিয়ে চেষ্টা চালাচ্ছে মোটামুটি।
এই যে
হ্যাঁ, ওর এখন অন্যদিকে নজর পড়ে গেছে রে।
তুমি কি নেবে?
কাপ কাপ,
কাপ নেবে? কাপ দিয়ে তুমি কি করবে?
CUP cup.
চা খাবে? চা
সিউপি কাপ বাবা।
এটাতে কি আছে মা?
চা খাবে?
চা আছে।
নেই চা নেই, খালি।
আমি এই যে বাবার কোলে কে বসেছে দেখো,
কি মেয়েটা দেখছে, দেখ চা আছে কিনা।
হ্যাঁ।
বাবার কোলে কে বসেছে?
পুচু।
নেই নেই।
নিনি নিনি
তুমি কি চা খাবে? একটু করবো?
অচিনি।
না ওকে তাকে কানা।
তুমি যাও না গো।
না, অর্ডার
আরে বল, আরে বল,
আয় একটু চলে আসো।
এটা কি, এটা কি, এটা কি?
না, ও নেওয়া যাবে না, আমি বলি, ঠিক আছে তো?
আমাকে একটু দাও না কলা বাসায়।
তুই বনুকে নিয়ে কলকাতা চলে যা তোর বন্ধুর সঙ্গে।
চলে আসো, চলে আসো।
বাবা
বাবা বাবা,
জপা।
ঘুরো
আবার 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 আবার।
আমাকে একটু ঘুরাবে।
ওই কাকাই ঘুরাবে, কাকাই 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 একটু ঘুরাও তো।
চলে আসো।
ওটা কি?
এই যে, এই যে, আমি চিনিকে নিয়ে নিয়েছি, চিনিকে
ওটা কি বাবা?
হ্যাঁ,
নিয়ে নিয়েছি।
বাবা।
চিনি দিদিকে নিয়েছে।
এই যে, এই যে
তুমি নিলে কিছু হবে না, তোর বাবা নিলে অসুবিধা।
নিয়ে নিয়েছি। বাবা।
এইটা আরে আর দেখছি তুই কি হচ্ছে, এটা কি করছে ওরা, কি করছে? এটা এটা নয়, এটা
এটা কি, এটা কি?
ওটা নিতে নেই, ওটা নিতে নেই।
বনুরি গায়ে দিয়েছে।
নিয়ে টাটা করে দাও দিদিভাইকে, টাটা করে দাও। না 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 না, দিদিভাইকে টাটা করে দাও। নিয়ে দিদিভাইকে আদর করে দাও জড়িয়ে। যাও দিদিভাইকে আদর করে দাও জড়িয়ে। Doggy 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 doggy. আর যাবে যাবে, বাবা আছে। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে ওকে ছেড়ে দাও। আমি দিয়ে দাও, আমি দিয়ে দাও। জুতো পরে নি, জুতো পরে নি।
এই দিদিভাই জুতো পরেনি।
আমি দিয়ে দাও, আমি দিয়ে দাও দিদিভাই। আদর আদর। চলো আসছি।
বাজে এখন 2টো বাজতে 10, বেরিয়ে গেলাম আমরা। এই যে মিহিরানি, মিহিরানি মনটা একটু খারাপ খারাপ লাগছে আজকে।
বাবাই, ওরে বাবা, ওরে বাবা।
চলো যাই, আবার যেতে যেতে বা গিয়ে দেখা হচ্ছে।
কি দিদি
কি হচ্ছে মা? কে নেই?
নেই?
বাবা তো আছে।
বাবা আছে, বাবাকে বলছে।
কি হয়েছে মা?
কে নেই মা? মন খারাপ?
কি হয়েছে মামা? হ্যাঁ বলছে দিদি নেই।
দিদির জন্য মন খারাপ হচ্ছে? দিদির নাম কি জানো? কি নাম?
কি নাম? চিনি।
তুমি চেনো চিনিকে? আর একটু বড় হলে।
দেখি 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 কি লোক এ কি আবার দেখি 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 হ্যাঁ দেখি দেখি দেখি।
এটাতেই খাও। কি এটা? কি এটা? এটা হচ্ছে বাবার দেশের জিনিস, গয়না বড়ি। বাবার দেশ কথাটা খুব খারাপ লাগে, আমরা একই দেশে থাকি, মানে বাবার এলাকার জিনিস এটা, গয়না বড়ি। একটু খাবে তুমি?
এই
একটুখানি।
দেখ দেখ দেখ,
মাকে খাই দাও, মাকে। ওরে বা, মাকে খাই দাও।
হুম
কেমন খেতে? কেমন খেতে? বাহ বাহ বাহ।
হুম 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 বাবা আর
বাবা
ও বাবা বাবা
আর খেতে হবে না, এবার দিয়ে দাও, আর খেতে হবে না।
হুম
ওরে বাবা, আর খেও না। আচ্ছা দাও, তাকে একটু দাও।
তুই খেয়েছো মা? বাবা
বাবা বাবা
কি বাবা? এই বাবা সোয়েটার গোছা,
বাবা সোয়েটার কেন? বাবা সোয়েটার বাবাকে গোছাতে বলো, ঘুরতে যাবে সবাই আর গোছাবো আমি একা।
বাবা গোছাচ্ছে না মা, তুমি গুছিয়ে দাও। ওই যে দেখ, তোকে লাগবে না আমার, আমার সোনা মেয়ে আছে।
ওরে বাবা,
বাবা সোনা মেয়ে সুন্দর করে গুছিয়ে দিচ্ছে।
সোনা মেয়ে বাবা তো গুছিয়ে
যাও ঢুকিয়ে দাও এর ভেতরে। হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে, আগে কাটছে। হয়েছে হয়েছে, এবার ঢুকিয়ে দাও, এবার শুকিয়ে মিলে দাও।
রাখোর মধ্যে।
হয়েছে হয়েছে হয়েছে। যাবে বাবা,
কি মা যাবে না এখন কোথাও?
এই যে ফোন এসে গেছে।
মা আবার শুক্রবার যাবে।
হ্যালো,
হুম কি নিনি?
হ্যাঁ
ওই যে দরজা, মাকে বলো, বাবাকে বলো খুলতে।
দাদা
দরজা, হ্যাঁ দরজা,
দাদা
কি ছিল বলুন তো?
দরজাটা।
কোথায় যাব?
দাদা
অফিস।
বাবা কোথায় যাচ্ছে?
আরে জুতো পরবো, দাঁড়াও আগে।
হুম,
জুতো পরার আগেই আগে কি হলো? ও জুতো পরতে গেছে।
এখন পাগল হয়ে যাচ্ছে।
তুমি কোথায় যাচ্ছ?
এখন বাইরে যাবে, একটা পেয়েছে, ওইটা পড়ে গেছে, তাই বাইরে যাবে।
কোথায়? এরাম এখন না, এখন আমরা ঘরে শ্যামা দেখবো। শ্যামা অনেকদিন শ্যামা ট্যামা শোনা হয়নি।
না না, আরে হামি দাও, হামি
আর কয়েকটা নেই তো।
ব্যাস গল্প হয়ে গেল এখন।
নাচাও, পুতুল নাচ দেখাও। হায়
মা ওই যে রাগি পিসিটা এসছে। বাবা
পয়সি।
সোহাগ চাঁদ বদনি ধনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধনি নাচো তো দেখি।
চলো রনি চলো চলো।
টুপি পরানোর যুদ্ধ চলছে এখানে।
হ্যাঁ রনি,
কতবার টুপি? আচ্ছা আচ্ছা, পড়েছো পড়েছো টুপি পড়েছো?
নাও ওই জুতোটা পর।
ওই জুতোটা পরবো না এখন, এখন এটাই পরবো। হুম হুম ব্যাস ব্যাস হয়ে গেল গল্প।
দৌড়াও দৌড়াও।
ব্যাস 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 ব্যাস।
আরে টুপি পরতে কি অসুবিধে তোমার?
বাজে এখন 10:21, 9:30 থেকে চলছে। এখন এই যে বাইরে এসেছিলেন, টুপি টুপি পরবে না, এই যে রনি এসছে, রনির সঙ্গে খেলাধুলা হচ্ছে। আমি একটুখানি বেরোচ্ছি, খুব মিষ্টি খেতে ইচ্ছা করছে, রসগোল্লা, একটু রসগোল্লা নিয়ে আসি আমি। খাবি তুই?
আমি তো ডায়েট করছি, তো ডায়েটের মানে
খাবি কি? বিয়ে বাড়িতে গিয়ে কেউ ডায়েট করে না। তুই কি খাবি রসগোল্লা? বল, খাবি কি সেটা বল, এত কথা না বল।
বিয়ে বাড়ি কবে শেষ হয়ে গেল?
খাবে না ভাই, আমি নিজেই যাই, যা মিষ্টি পছন্দ খেয়ে চলে আসি, কাজে দেবে। তো তোর আনছি না কিন্তু, বাঁচা গেছে। চলো যাই, একটা দোকান খোলা পাই নাকি দেখি। এইসব ক্রেভিং আমার মতন কার কার হয় আমাকে একটু কমেন্টে জানিও। হ্যাঁ, হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছা করছে, এরকম কার কার সঙ্গে ঘটে? আমার খুব ঘটে এগুলো। চলো যাই। চলে এসেছি দোকান থেকে, আনলাম একটু মাখা সন্দেশ। মাখা সন্দেশ অনেকদিন পর দেখলাম, তাও আবার নলেন গুড়ের মাখা সন্দেশ, আহা হা। যাই হোক, আর একজন ওদিকে খেলাধুলা করছে, খাওয়াটা হয়ে গেছে মোটামুটি। এখন ওষুধটা খাওয়াবো, খাইয়ে মিনিট পাঁচেক পরে ঘুমটা পাড়াতে নিয়ে আসবো আর কি। চলো ওষুধ টষুধ খাইয়ে নিই। আর ভিডিওটা আজকে তাহলে এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।